হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আজকে খুবই মজার একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, ডেজার্ট রেসিপি বলতে পারেন। আর এটা হচ্ছে আমাদের এখানে যে দোকানগুলো, মিষ্টির দোকানগুলো আছে না, সেখানে পাওয়া যায় লেমন সন্দেশ। খুব কালারফুল, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা। এই সন্দেশটা কিন্তু আমার এবং আমার বাচ্চাদের, আমাদের সবারই খুবই পছন্দের এবং আমরা এটাকে কিন্তু এখানে মিষ্টি দোকানগুলো থেকে খুব চড়া দামে কিন্তু কিনে খাই। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপিটা, তাহলে কিন্তু আমাদের আর এত দাম দিয়ে দোকান থেকে কিনে খেতে হবে না, এবং তাও আবার ময়দা দিয়ে তৈরি করব, খুব বেশি দুধও কিন্তু এটাতে লাগবে না। তো চলুন কী কী লাগবে দেখি। তো এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, হাফ কাপ নিয়েছি পানি আর 1 কাপ চিনি নিয়েছি। তা আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিব কি কি লাগবে। প্রথমে একটি প্যানে আমি ময়দা নিয়ে নিলাম, হাফ কাপ ময়দা। ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এটাকে আমি চুলার মিডিয়াম লো হিটে এটাকে 1-2 মিনিটের মতো ভেজে নিব, খুব বেশি ভাজতে হবে না। 1-2 মিনিটের মতো চুলার মিডিয়াম লো হিটে, মানে একটু অল্প হিটে এটাকে ঝুরঝুরু করে একটু ভেজে নিব, যেন ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। তো এমন করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এই মিষ্টিটা কিন্তু, এই সন্দেশটা কিন্তু সবার খুবই পছন্দ। এটা ছোট বড় সকলেই কিন্তু অনেকে এত পছন্দ করে, খুবই মজা লাগে। তা আমার ময়দা ভাজা শেষ। এখন আমি প্যানের মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিলাম আর 1 কাপ চিনিটা দিয়ে দিলাম। এখন এটাকে একটা শিরা করে নিব। এই শিরাটা এমন হবে, খুব একতার দুইতার করব না, একটু আঠালো চিটচিটে একটা শিরা হবে। তো দেখতে থাকুন, এটা চুলার মিডিয়াম হাই ফ্লেমে রেখে তারপর করব, মানে একদম হাই না, মিডিয়াম হাইটে রেখে তারপর শিরাটা করে নিব। দেখুন এই যে চিটচিটে, এটা কিন্তু খুব বেশি কিন্তু একতার দুইতার বা বেশি ঘন করার দরকার নেই, একটু চিটচিটে ঘন হলেই হয়ে যাবে। তো দেখতে থাকুন, এটা বানাতে কিন্তু খুব বেশি কঠিন না, বাসায় কিন্তু আমরা এই মজার মিষ্টিটা খুব সহজে বানিয়ে নিতে পারি। এই যে ময়দাটা ভেজে রেখেছিলাম, ময়দাটা এখন দিয়ে দিলাম চিনি শিরায়। এখন এটাকে খুব ভালো করে চিনি শিরায় মিশিয়ে নিব, যেন কোনো লাম্পস না থাকে, সেভাবে করে মিশিয়ে নিব। ও চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি আমি এখন। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এখন দুধটাকেও খুব ভালো করে মিশিয়ে নিব সুন্দর করে, যেন লাম্পস না থাকে। আর চুলার আঁচটা কিন্তু বন্ধ আছে এই পর্যায়ে, চুলার আঁচ কিন্তু জ্বালিয়ে এই কাজটা করা যাবে না। আর এই মিষ্টিগুলো এত মজা হয়েছিল। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার।
এখানে কিন্তু দোকানে কিন্তু এই ওরা কিন্তু ডালডা দেয়, কিন্তু আমরা বাটার দিলাম যেহেতু আমরা বাসায় খাবো। তা হয়ে গিয়েছে আমার ডোটা বা মিশ্রণটা। এটাকে আমি একটু কালার দিয়ে কালারফুল করার জন্য কালার মিশিয়ে নিয়েছি তিন ভাগের মধ্যে, আর এক ভাগ সাদা রেখেছি। এটাকে একটা চপিং বোর্ডে আমি দেখতে পাচ্ছেন একটা র্যাপিং পেপার দিয়ে নিয়েছি। তারপর আমি সাদা অংশটাকে দিয়ে, একটু বেশি সাদা অংশ রেখেছিলাম যেটা, এটাকে একটা বেলুনি দিয়ে, রুটি বেলার বেলুনি দিয়ে একটু বেলে নিচ্ছি, বেলে সমান করে নিচ্ছি। কারণ মিশ্রণটা এখন কিন্তু খুব নরম আছে, এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু এটা একটু শক্ত হবে। তা আমি একটু গরম গরম থাকতেই করেছি, যার কারণে একটু নরম। আমি এর জন্য একটা র্যাপিংয়ের উপর নিয়ে এবং আরেকটা র্যাপিং উপরে দিয়ে তারপর আমি বেলুন দিয়ে এটাকে একটা রুটি করার মতো করে নিচ্ছি। আর যে গ্রিন কালার করেছিলাম না, সেই গ্রিন কালার ভিতরে দিয়ে দিলাম। দেখুন কাজটা কিভাবে করছি। গ্রিন আমি কিন্তু এটাকে সুন্দর করে রোল করে নিতে পারিনি গ্রিন কালারগুলো, যেহেতু আমার মিশ্রণটা এখনও নরম আছে, শক্ত হয়নি, কিন্তু এতে কোনো প্রবলেম নেই। আমি চামচ দিয়ে চামচ দিয়ে দিয়ে দিয়েছি গ্রিন কালারের ডোটা, গ্রিন কালারের মিশ্রণটা। তো দেখুন এটাকে কিভাবে মিশিয়ে দিচ্ছি। এটা একটু একটু ট্রিকি, কিন্তু এটা একটু আস্তে আস্তে করলে একটু সাবধানে করতে হবে, যেহেতু মিশ্রণটা নরম থাকে। এখন যে রেড কালারটা রেখেছিলাম সেই রেড কালারটাও এখন আমি একটা চামচ দিয়ে সুন্দর করে লম্বা করে এটার ওপর বিছিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার এটা দেওয়া শেষ হয়ে গেল। এখন এটাকে আবার আমি ফোল্ড করে দিব। আচ্ছা, এই র্যাপিংটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে করছি, এটা একটু দেখে বুঝে নিতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিতে হবে এভাবে। আর ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন অবশ্যই প্লিজ, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা আমি এখন মুড়িয়ে দিচ্ছি দুই পাশে করে মুড়িয়ে। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব হাফ অ্যান আওয়ারের জন্য, আধা ঘন্টার জন্য। আর বাকি যে অর্ধেক সবুজ আরেকটা করে রেখেছিলাম একটু বেশি অংশ, সেটাকে আমি আবারও এরকম একটা র্যাপিং উপরে দিয়ে তারপর বেলুনে দিয়ে বেলে একটু একটা রুটির মতো করে নিচ্ছি পাতলা। যে ডিপ ফ্রিজ থেকে আমি এটাকে বের করে নিলাম আধা ঘন্টা পর। এখন এটাকে খুলে এটাকে আমি আবার এই গ্রিন কালারের মিশ্রণটার সাথে রুটিটার সাথে আবার ফোল্ড করে নিব। তাহলে দেখতে থাকুন কেমন করে করছি। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন আমি যখনই কোনো রেসিপি দিব, সহজ কোনো রেসিপি সুন্দর আপনারা দেখে নিতে পারেন।
আর যদি ভিডিও সম্পর্কে, রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তা এখন এই যে আবার এটাকে ফোল্ড করে আবার হাফ অ্যান আওয়ারের জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর আবার ফিরে আসছি, দেখাচ্ছি। এই যে ডিপ ফ্রিজ থেকে এখন আমি বের করে নিলাম আধা ঘন্টা পর। বের করে একটুখানি দেখলেন তো একটু গোল করে একটু রোল করে নিলাম যেন শেপটা একটু গোল টাইপের হয়, যেহেতু একটু নরম থাকে। তা এখন কেটে নিচ্ছি, দেখতে পাবেন এখন এটার ম্যাজিক। ভিতরটা মাশাআল্লাহ কত সুন্দর হয় দেখতে, কত কালারফুল হয়। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন কালারফুল সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি আশা করব আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি জানি এটা অনেকেই হয়তো বা করতে পারেন, বানাতে পারেন, কিন্তু বাসায় এভাবে ট্রাই করলে, বানিয়ে নিলে কেন এত দাম দিয়ে আমরা দোকান থেকে ভেজালটা কিনে খাবো। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো দেখলেন তো কত সহজেই এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় এবং ছোট বড় সবার মনকে খুশি করে দেয়া যায়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।